কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বোঝা পড়া। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মরণে ভালো মন্দ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারি না যে কেউ বিকিয়ে আছে কেউ বা সিকি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটাই ভবের প্রতীক সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি তারাই আমল থেকে চলে আসছে এমনি রকম তোমার কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম মনের আজ কহ যে ভালো মন্ডু যাহাই আসুক ওষুধ পেরে সহজে অনেক ছঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহূর্তকে পাজর গুলো উঠলো কেঁপে আর তো তাই নিয়ে সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে বেশে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুক করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই সংখ্যা করে না কেউ সেইখানে হয় জাহাজ তাই সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারুর ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ডেকে ভোরের আলো মর হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বইহে দিলাম অশ্রু সাগর তাহারে বা দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত মনে রে তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক ওষুধ পেরিলাও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আধার করে তোল যদি জীবন খানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মার তো তবে তার যেটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটি কেঁদে কেটে অশ্রু ঢিলে ঘরা ঘরা মনের সঙ্গে পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে দল খুলে যা ভাই তাহার সঙ্গে কতটুকুন তফাত হল মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে